নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, নিবেদিতা সেতুর টোল প্লাজার সামনে ভয়াবহ বাস দুর্ঘটনা। বাসটি আসানসোল দুর্গাপুর থেকে যাত্রী বোঝাই করে আসছিল NiveditaSetu হয়ে কলকাতার দিকে। গ্রিনল্যান্ড বাসটি আচমকায় নিয়ন্ত্রণ হারিয়ে সেতুর গার্ডওয়ালে আচমকা ধাক্কা মারে। যদিও হালকা বৃষ্টি হওয়ায় রাস্তা ভিজেছিল। বাসের নিয়ন্ত্রণ হারাতে বাসের সামনের দিকটা ক্ষতিগ্রস্ত হয় প্রচুর পরিমাণে। ঘটনাস্থলে উপস্থিত হয় তৎক্ষণাৎ বালি থানা এবং বালি ট্রাফিক পুলিশ প্রশাসন। বাস থেকে একজন বয়স্ক যাত্রী ছিটকে পড়ে রাস্তায় এবং আহত হয় কমপক্ষে 10 থেকে 12 জন। সকলকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বাকি যাত্রীদের অন্য গাড়িতে করে তাদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেন পুলিশ প্রশাসন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় বেশ চাঞ্চল্যকর সৃষ্টি হয় এবং সাধারণ মানুষ কি বলছেন সরাসরি শুনে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতেও দেখতে অবশ্যই চোখ রাখুন U24 news বাংলার পর্দায়।
ছিল অনেকজন, অত গুনিনি, কিন্তু যাচ্ছিলাম মুচিপাড়া থেকে দুর্গাপুর।
আচ্ছা,
হঠাৎ করে টার্ন নিতে গিয়ে বাসে রাস্তায় জল, স্কিড কেটে গেছে, নিয়ে এখানে এসে ধাক্কা মেরেছে। একজন মহিলা ছিটকে পড়ে গেছেন বাইরে, ওনার যথেষ্টভাবেই আহত হয়েছিলেন উনি। অ্যাম্বুলেন্স ওনাকে নিয়ে যাওয়া হলো। তিন চারজনের তো হাত পা ভেঙেছে। হ্যাঁ, ড্রাইভারেরও বাজে অবস্থা, কন্ট্রোল হারিয়ে ফেলেছিল।
কোন মনে আপনার নাম?
শুভজিৎ মুখার্জি।
আমরা যারা উন্ডেড আছে, যারা রেস্কিউ, সবাইকে আমরা ইমিডিয়েটলি আমাদের দুটো অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সে করে পাঠিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি। আপাতত যারা রয়েছে তারা কেউ ইনজিওর্ড নেই আর উন্ডেড নেই।
কতজন আহত হয়েছে?
এখন ওই জনা তিনেক আহত আছে, মোটামুটি সবাই আন্ডার কন্ট্রোল।
ছিটকে পড়ে গেছিল একজন, রাস্তা ছিটকে পড়ে গেছিল,
হ্যাঁ, সেটা পড়ে গেছে তো তাকেও তুলে পাঠানো হয়েছে, তার বয়স আছে, কিন্তু তেমন কিছু ব্যাপার নেই, আউট অফ কী হয়েছে এখনও আমরা তো সেই সিনে ছিলাম না, এখন বলতে পারবো না, কিছু একটা হয়েছে।
কি ব্রেক ফেল নাকি? উদ্ধার করেছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে উদ্ধার করে পাঠানো হয়েছে।
উদ্ধার করে নিয়ে গেছো।
আমরা এখন বাস দাঁড় করিয়ে প্যাসেঞ্জারদের তুলে দেওয়ার চেষ্টা করছি, ব্যাস এইটুকু। হ্যাঁ, আমি হচ্ছে পেট্রোলিং সুপারভাইজার, আমার নাম প্রদীপ মান্না।
আপনার নাম?